অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, যত
আব্বু আগে থেকে বলেছিল যে না না আমি ভালোই করবো, সে অনেক কনফিডেন্স আমাকে নিয়ে।
আমি আসলে বুঝতে পারি নাই, আমি একশো বার চেক করতেছিলাম যে এটা কি আমার আসলেই রেজাল্ট কিনা।
শুরুর দিকে সিরিয়াস ছিলাম না, বাট লাস্টে গিয়ে অনেক কঠোর পরিশ্রম করেছি।
আলহামদুলিল্লাহ আমি gpa five পেয়েছি। প্রশ্নপত্র তুলনামূলক একটু তো স্ট্যান্ডার্ড হবেই, কারণ এবছর তো একটু আলাদাই হয়েছে সব কিছুই, তাহলে প্রশ্নটাও একটু স্ট্যান্ডার্ড হবেই। অ্যান্ড সে অনুযায়ী স্ট্যান্ডার্ডই হয়েছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ সব এক্সামই আমার ভালোই হয়েছিল। সব থেকে ইজি ছিল হচ্ছে আমার কাছে লেগেছে যে বাংলা, আর সব থেকে একটু হার্ড লেগেছে আইসিটিটা। আইসিটিটা একটু হার্ড ছিল আমার জন্য, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ যে আমি এ প্লাস পেয়েছি, এত দূরে আসতে পেরেছি।
ফলাফল গতবারের তুলনায় এবার রেজাল্টটা খারাপ ওভারঅল বাংলাদেশে দেখলাম, সেই জায়গা থেকে এ প্লাস পেয়েছি, খুবই প্রাউড ফিল হচ্ছে নিজের জন্য। আগামী দিনে আসলে সবারই যেহেতু ইচ্ছে থাকে পাবলিকিয়ান হতে, তো সেই জায়গা থেকে আমারও ইচ্ছা ঢাকা ইউনিভার্সিটিতে যদি চান্স পাই।
প্রস্তুতি তো ভালো ছিল, কিন্তু কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল না। gpa five পেয়েছি, এটাই অনেক কিছু আলহামদুলিল্লাহ। দুই হাজার আঠারো সালে অনেক কঠিন করেছিল কোশ্চেন, আর এই দুই হাজার পঁচিশ সালের কোশ্চেন ওইখান থেকেও বেশি কঠিন করেছিল। আমি বলি নাই, মানুষজন বলেছে, ওইটার জন্যই আসলে পাশের হারটা কমে গিয়েছে।
প্রশ্নগুলো গত বছরের তুলনায় একটু ডিফিকাল্ট হয়েছে, একটু টাফ ছিল প্রশ্নগুলো, আমাদের একটু টাইম লেগেছে কোয়েশ্চেনগুলো বুঝতে, বাট আলহামদুলিল্লাহ সব ভালো হয়েছে। শুরুর দিকে সিরিয়াস ছিলাম না, বাট লাস্টে গিয়ে অনেক কঠোর পরিশ্রম করেছি।
It was very hard. আমাদের কোয়েশ্চেন হার্ড করছে, আমাদের গার্ড হার্ড দিছে, সবই হার্ড ছিল। সেই হিসেবে রেজাল্ট অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। We did not expect this much. তো পাশের হারও অনেক কম, কোয়েশ্চেন প্যাটার্নও চেঞ্জ করে দিছে, সেই হিসেবে সব মিলায় অনেক কঠিন হয়েছে সবার জন্য।
কালকে রাত থেকেই অনেক বেশি টেনশনে ছিলাম। কালকে রাতে আব্বু আম্মু মানে আমরা ফ্যামিলির সবাই মানে বসেছিলাম মিডলের রুমে, অ্যান্ড আমরা মানে বলতেছিলাম যে কালকে কি হবে। আব্বু আগে থেকে বলেছিল যে না না আমি ভালোই করবো, সে অনেক কনফিডেন্স আমাকে নিয়ে যে না না আমি ভালো করবোই করবো। অ্যান্ড কালকে রাতে আমার বোনরাও বলতেছিল যে কোন মিষ্টি খাওয়া যায় বলো, তো এগুলাই অনেক ভালো ছিলাম। সকালবেলা হচ্ছে আমি দশটা এক মিনিটে আমি রেজাল্টটা পাই, অ্যান্ড পেয়ে আমি আব্বুর কাছে চলে যাই যে আব্বু আমি এ প্লাস পেয়েছি। অ্যান্ড আব্বু তো আদর করবেই, অ্যান্ড আম্মু অনেক বেশি হ্যাপি যে না এখন সবাইকে আমি বলবো যে আমার মেয়ে এ প্লাস পেয়েছে।
মা বাবা ইন্সপিরেশন ছিল, ফোন দিয়ে খবর নিত, কিন্তু পড়াশোনার জার্নিটা আমি এবং আমার টিচাররা ছাড়া পসিবল হতো না। বোন হেল্প করতো, বোন সারাদিন অ্যালার্মের মতো বাজতে থাকতো, উঠো উঠো পড়তে বসো পড়তে বসো, ওই আর কি। বড় বোন সাথে থাকলে যা হয়, সারাদিন অ্যালার্মের দরকার পড়তো না ও থাকলে সাথে।
প্রিপারেশন আসলে কলেজ লাইফটা তো অনেক হেকটিক থাকে, অনেক পড়া থাকে, সময় কম থাকে, কলেজে আসতে হয়, কোচিং করতে হয়, সব মিলিয়ে ছিল, কষ্ট হয়েছে, কিন্তু এখন তো রেজাল্ট দেখছি খুব একটা খারাপ হয়নি, তো আলহামদুলিল্লাহ।
পরিবারের সবাই খুশিতে কান্নাকাটি করছে, অবশ্যই অনেক কষ্ট করেছে, আমি একা তো কষ্ট করি নাই, আম্মু আব্বুর অবদানও অবশ্যই অনেক বেশি। আমার ইচ্ছা আছে আমি বাইরে যেয়ে পড়াশোনা করব ইনশাআল্লাহ যদি হয়। দেশে অবশ্যই ভালো পড়াশোনা আছে, কিন্তু আমার বোন বাইরে পড়াশোনা করে, তাই আমরা একসাথেই ইচ্ছা আছে।
প্রিপারেশন অনুযায়ী রেজাল্টটা খুবই ভালো হয়েছে, আনএক্সপেক্টেড রেজাল্ট করেছি, আমি খুশি, গ্রেটফুল। টিচারদেরকেও ক্রেডিট দিতে হবে, টিচারদের ইন্সপায়ারেশন, টিচারদের সাপোর্টটা না থাকলে আমরা এই পর্যায়ে আসতে পারতাম না। আমার ইচ্ছা হচ্ছে আমি যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিব অ্যান্ড অ্যাডমিশন নিয়ে সেখানে আমার অনার্স করবো। আর যদি আমি পারি আমি মুভ করব হচ্ছে মাস্টার্সের জন্য অন্য কোথাও, অ্যান্ড তারপর হচ্ছে যেটা আমার জন্য বেটার হয়, আমি হয়তো বাংলাদেশের বাইরেও থাকতে পারি বা বাংলাদেশের মধ্যে আমি কোনো একটা ব্যাংক ব্যাংকার আছে, তারপর সিএ আছে, তো সব কিছু মিলিয়ে আমার আগে টার্গেট এখন একটা পাবলিক ইউনিভার্সিটি। তারপর
আমি আসলে বুঝতে পারি নাই, আমি একশো বার চেক করতেছিলাম যে এটা কি আমার আসলেই রেজাল্ট কিনা, তো ভাবিও নাই যে আজকে আসতে পারবো এখানে, কিন্তু অনেক এক্সাইটেড, অনেক ভালো লাগছে।
এখনও পাশের হার সম্পর্কে ধারণা নেই, কিন্তু যেহেতু আমি দেখতেছি আমার পাশে আশেপাশে মেয়েরা যারা ছিল ওদেরও অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট হয়েছে। আমরা সবাই অনেক হ্যাপি, কারণ আমাদের টিচার আমাদেরকে অনেক হেল্প করেছে, আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
এখন তো আসলে HSC রেজাল্টের থেকেও বেশি ইম্পর্টেন্ট অ্যাডমিশন ফেজটাই, তো এখন সেটার জন্যই বেশিরভাগই সবাই প্রিপারেশন নিচ্ছে। অনেকে দেখবেন আসেও নাই ক্লাসমেটসরা, তারা হয়তো বা পড়াশোনা করছে, তো এটাই আর কি, অ্যাডমিশনে কি হয় সেটাই মেইন আর কি। পেরেন্টসকে আর ফ্রেন্ডসদেরকেও অনেক সাপোর্টিভ ছিল পড়াশোনা নিয়ে, মেন্টালি সাপোর্ট করা, ইমোশনালি সাপোর্ট করা অনেক বড়।